প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ ত্রিপুরার মহিলাদের কাছে পরিষ্কার করে দিলেন যে মহিলারা পারে সমাজ গড়ে দিতে, সমাজের উন্নয়ন ঘটাতে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে রবীন্দ্র জন্ম উৎসব পালন ও মহিলাদের উদ্যোগপতি করে গড়ে তুলতে আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এদিন মলয়বাবু জানান, স্থানীয় মানুষদের বিপুল উৎসাহ, মহিলারা কিছু করবেন বলে এগিয়ে এসেছেন। এই মহিলাদের একটু সাপোর্ট দিলেই তারা সব থেকে বেশি সফল এন্টারপ্রেনিয়র হবেন। যে কোনো কাজে মহিলাদের সততা, একাগ্রতা এবং কর্মদক্ষতা অপরিসীম। তাদের এই সহজাত বিষয়গুলোকে একটু উৎসাহ দিলেই তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। মলয়বাবু বলেন যে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে 2027-এর মধ্যে ত্রিপুরা নলেজ সিটি গড়ে তোলা হবে, যেখানে কেজি থেকে পিজি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, digital university, sports academy, cultural academy, recreation club গড়ে উঠবে।
লোকাল সহযোগিতা নয়, উৎসাহ। আপনারা দেখছেন কোনো অ্যাড নেই, কোনো আর্টিস্ট নেই, সাধারণ মানুষের অনুষ্ঠান। আপনি হলে গেলেই বুঝতে পারবেন স্বতঃস্ফূর্ত কীভাবে, কোনো গাড়ির ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, মানুষজন এসছে দুপুরে খাবে কী করে, একটু খেয়ে যাবেন।
এই প্রকল্পে মহিলাদের এন্টারপ্রেনিয়র করে এগিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই মাধ্যমে 300টির মতন ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে পরিষেবা প্রদানের পরিকল্পনা নেওয়া হয়েছে।
এটা মানুষের সদিচ্ছা, লোকাল সহযোগিতা নয়, উৎসাহ। আপনারা দেখছেন কোনো অ্যাড নেই, কোনো আর্টিস্ট নেই, সাধারণ মানুষের অনুষ্ঠান। আপনি হলে গেলেই বুঝতে পারবেন স্বতঃস্ফূর্ত কীভাবে, কোনো গাড়ির ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, মানুষজন এসছে দুপুরে খাবে কী করে, একটু খেয়ে যাবেন। এটা মানুষের সদ ইচ্ছা এবং মহিলারা কিছু করব, এটা আন্তরিক চিন্তা ভাবনায় কিন্তু তারা এসছেন। সেভাবে যে আমরা খুব বেশি প্রচার করতে পেরেছি তা না। হ্যাঁ, প্রতিদিন 7টার সময় থেকে আমরা একটা মিটিং করি, বিশেষ করে মহিলাদের এন্টারপ্রেনারের জন্য 7:30 থেকে মিটিং করি। সেখানে প্রায় 400-500 ওয়েস্ট বেঙ্গলের এখানে মহিলারা যুক্ত হন গুগল মিটিং। সেই অ্যাওয়ারনেসেই এই সফলতা।
মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা কি রয়েছে আপনাদের?
দেখুন, একটা শিল্প করতে হলে প্রথম লাগে ডিসিশন নেওয়ার ক্ষমতা, তারপর ডেডিকেশন, মানে সেটা করবই। এইটা যিনি এই মানুষ সৃষ্টি করেছেন বা আধ্যাত্মিক জায়গায় বলুন, ওনাদের এমনভাবে সৃষ্টি করেছেন, এই ডিসিশন নেওয়ার ক্ষমতা একমাত্র মহিলাদের আছে। কারণ যদি সেইভাবে ভাবেন, একটি আমি ছেলে নিজেকে ধারণ করব, এটা কঠিন কাজ, থেকে আমি মানুষ করব লং টাইম, যতদিন বাঁচব তার জন্য দেবো, এইটা মানে ভগবান প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত তাদের কাছে দেওয়া আছে জ্ঞানটা। এইটাই বিজনেসের সবচেয়ে বেশি লাগে, ডিসিশন নেওয়ার ক্ষমতা আর হচ্ছে যে লেগে থাকা। তাই এই মহিলাদের যদি একটুকু অবলম্বন দেওয়া হয়, সবচেয়ে বড় এন্টারপ্রেনার এনারা হবেন।
সারাদিন ধরে আজ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার বিভিন্ন শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। দুপুরে আয়োজন করা হয়েছিল খাবারের।
আমারও পরানো যাহা চাই তুমি তা।
বিগত কয়েক মাসের মধ্যেই প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মাধ্যমে এলাকার যে ব্যাপক উন্নতি হয়েছে, তাতে অভিভূত স্থানীয়রাও। স্থানীয় মানুষজন জানিয়েছেন যে এই অনুর্বর জায়গায় একটি মেডিকেল কলেজ হতে চলেছে, তাতে আমরা যেমন কাজ পাবো, পাশাপাশি আমাদের চিকিৎসা ব্যবস্থার দারুণ উন্নতি ঘটবে।
নাকি মেডিকেল কলেজ হবে। তার সাথে আরও ভালো লেগেছিল যখন প্রথম উৎসবটা এসেছি, এত সুন্দর একটা খোলা একদম এখানে শান্তিনিকেতনের মতোই লেগেছিল। সত্যিই তাই, বাড়িয়ে বলছি না একটুকু, একদম শান্তিনিকেতনের মতোই পরিবেশটা হয়েছে। আজকে যদিও আমরা ভিতরে প্রোগ্রামটা করছি, সারাদিন থেকেছি, খেয়েছি, প্রোগ্রাম করেছি, ভালো লেগেছে, বাচ্চারাও খুব খুশি হয়েছে।
এই জায়গায় প্রোগ্রাম ছাড়াও এই যে অর্থনীতির দিক থেকে একটা এগিয়ে যাবে বা কখনো ভাবতে পেরেছিলেন যে এই জায়গাটা এরকম?
না না না, কখনোই ভাবা যায় না,
না, মহিলাদের নিয়ে
হ্যাঁ।
কখনোই ভাবতে পারিনি যে এই জায়গাটা এই লেভেলে যাবে। আগামী দিনে হয়তো বা আরও অনেকটা বড় লেভেলে যাবে, কেন এখানে সব মহিলারই ঘরকূন্য মহিলা। আর এইখানে আমি তো, আমার যদিও ছোটোবেলাটা ওএনজিসিতে, তাহলে আমার ওএনজিসি থেকে এই জায়গাটা খুব একটা দূর না। তার সাথেও আমরা কখনোই আসিনি, এই যে কলেজ ইউনিভার্সিটি লাইফ কখনোই আসিনি। এখন দেখলাম যে এই জায়গাটা এতটা সুন্দর, আমরা ওই অনেক দূর দূরান্ত খোয়াই থেকেও এসছে, অনেক দূর থেকেও।
কাকে ধন্যবাদ জানাবেন?
আমার মলয় স্যারকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে আমাদের আমরা যারা আমার খুব কাছের বান্ধবী মীনাক্ষী, ওই প্রথম জেনেছে যে এখানে একটা প্রোগ্রাম, ওই আমাকে বলেছে যে যাবি কিনা চল।
আপনার নামটা?
আমার নাম স্বপ্না দেবী।
দেখুন, দিন দিন তো সব কিছুই পরিবর্তন হচ্ছে। স্যারও চাইছে আমাদের মহিলাদের ঘরগুলো থেকে বের করে আনতে। সেই যে প্রচেষ্টাটা আমরা স্যারকে সহযোগিতা করতে চাই। আর মহিলাদের যে স্যার রোজ গুগল মিটের মাধ্যমে একসাথে করতে চাইছে স্যার, এই মেডিকেল কলেজের আমি রিসেন্ট পরশু দিন গুগল মিটে আমি ছিলাম, আমি শুনতে পেয়েছি স্যার বলেছে, স্যার সব স্টাফদের বলেছে যে তোমাদের বউকে এই গুগল মিটে এন্ট্রি করো, ওদেরকে বলো ফেসবুকে স্ক্রল না করে ওটা শুনতে, ওদের লাইফটা এগিয়ে যাবে।
ওরা ঘরের কোণে শুধু হাঁড়ি কড়াই নিয়েই বসে থাকবে না, ওরা যদি এখানে যুক্ত হয় তো ওদেরও লাইফটা একটু এগিয়ে যাবে, তোমাদেরও হেল্প হবে। স্যার যে এই চিন্তাধারাটা করছেন এটা আমরা ভাবতে পারি না, মানে হয়তো এটা আমাদের ভবিষ্যতে ত্রিপুরার জন্য ভীষণভাবে আশীর্বাদ হয়ে এসছে।
ত্রিপুরার মানুষের, মহিলাদের বিশেষ করে কোন জায়গাতেই আছে এই অর্থনৈতিক দিক দিয়ে?
দেখুন, মহিলার অর্থনৈতিক দিক দিয়ে ততটা তো এগোয়নি, পুরুষ লোকের উপরে এখনো ডিপেন্ডেন্ট আমরা, যদিও পার্সেন্টেজটা এখন একটু একটু বাড়ছে, মহিলাদের একটু একটু বাড়ছে, কিন্তু আমার মনে হয় স্যারের সাথে যদি সবাই কানেক্টেড হন তাহলে মহিলাদের আরও একটু এগিয়ে নিয়ে আনা যাবে।
কি নাম আপনার?
আমার নাম পিনাক্ষী বণিক। আমার এক স্কুল আছে, সঙ্গীত বিদ্যালয়।
কোথায়?
দশমীঘাট, জয়নগর দশমীঘাট, 7 নম্বর রোড, ওখানে আমার স্কুলে সঙ্গীত পরিচালনা করা হয়। স্যারের প্রথম দোল উৎসবে আমার এই কলেজের সাথে যুক্ত হওয়া। আমি রোজ এই ইয়েতে গুগল মিটে আমি।
আজ কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে অ্যাকচুয়ালি কবিগুরুর জন্মদিনে 25শে বৈশাখের দিন স্যার আমাকে হঠাৎ করে কল করলেন, আপনি আসুন, আপনাকে নিয়ে একটা ছোট্ট একটা পরিসরে একটা প্রোগ্রাম। আমি তো তত প্রস্তুত নই, এখানে স্যার তো অ্যাকচুয়ালি নতুন, স্যারকে আমরা হেল্প করছি আমাদের এই কলেজটাও যাতে এগিয়ে যায়। আর সেই দিনকে প্রোগ্রামটা আমরা ছোট্ট পরিসরে একটা ছোট্ট একটা প্রোগ্রাম হয়েছিল, ততটা বড় করতে পারিনি, স্যার প্রস্তুত ছিলেন না। আজকে সেই পুরো প্রস্তুতির মাধ্যমে একটা পুরো দিনের সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত একটা পুরো একটা প্রোগ্রাম শিডিউল তৈরি করেছি। আমি এই প্রোগ্রামের কনভেনার আছি, স্যার আমাকে কনভেনার বানিয়েছেন। আমি দেখছি সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা সুন্দর করে চালিয়ে থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এই সভায় উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর মলয় পীঠ, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর গৌতম নারায়ণ সরকার, প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডাক্তার সুশান্ত বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সমীর হাজরা সহ বিশিষ্টজনেরা। আগরতলা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Tripura Pioneer.